ফ্যান বন্ধ করলেই আমি এরকম উ উ করব, কারণ আমার প্রচুর গরম লাগে, বুঝেছো? তো চলো, আজকে হচ্ছে সানডে। সানডে খুব হাসি খুব খুশি, যতই গরম হোক তবু খুব হাসি খুব খুশি। তো আজকে আমার বাড়িতে কারা আসবে, আমার কাছের মানুষ, প্রিয় মানুষ, তোমরা তো এখনো বলতে পারলে না। আমি তো গতকালকে একটু একটু তোমাদের আভাস দিয়েছি, এখনো কেউ কমেন্ট করোনি যে আমার বাড়িতে কে আসবে, তোমরা গেস করতে পেরেছো, ঠিক আছে? তো সেই জন্যই সকাল সকাল আয়োজন করতে বসে গেছি। আর বাসি ঘর তো ঝাড় টাড় দিয়ে উঠোন টুঠোন ধুয়ে, ঝাঁটা তো ভাই চুরি হয়ে গেছে, এখন উঠোন ধোয়া ছাড়া উপায় নেই। এই যে চা আর মুড়ি নিয়ে চলে এসেছি, এই যে দুধ চা। প্রথমটাই ভাবলাম কি একটু স্নান করে পুজো দেবো, কিন্তু এত মাথা যন্ত্রণা করছে, তো গরম জল খেয়েছি, তা ভাবলাম না আগে চাটা খেয়ে নিই, আর ঘুম ছাড়ছে না চোখ থেকে, বুঝেছো? এখন বাজে ওই সাড়ে নটা মতো হবে। তো উঠেছি অনেকক্ষণ, বিছনা তুললাম, ঘর দোর ঝাড়ফাড় সব কমপ্লিট মোটামুটি। এখন চাটা খেয়ে নিয়ে একটু সবজি, সবজি বলতে চিকেনে হবে, তো চিকেনের ব্যবস্থার একটু মশলা টশলাগুলো এগিয়ে রাখি, আলুটা কেটে রাখি, রেখে তারপর স্নান করব। ততক্ষণ বন্যা আসার কথা আছে, দেখি। হুম, গতকাল রাত্রে এডিট করবো বললাম, এডিট করতে পারিনি। আজকে সকালে সাতটার সময় উঠে ঘুমে ঢুলতে ঢুলতে এডিট করেছি, মানে লাইভ শেষ করে ওই যে শুয়েছি এক সাড়ে চারটে না কটার সময় খুব কুকুর ডাকছিল, তখন একবার ঘুম ভেঙে গেছিলো, দিয়ে আবার ঘুমিয়েছি। আবার টেনশন আছে না, মানুষ আসবে বাড়ি, উঠতে হবে, জোগাড় জান্তি করতে হবে, স্নান আছে, পুজো আছে, এসব ভেবে আর উঠে পড়েছি। তারপরে সবচেয়ে বড় কথা এডিটটা ছিল, রেগুলারিটি মেনটেন করতে পারি না আমি, মাঝে মধ্যে গ্যাপ দিয়ে দিই, ওই জন্য ঘুম থেকে উঠেই আগে এডিট করেছি, করে তারপরে এই যে বাসি কাজ সেরে এখন চা নিয়ে আসলাম, ঠিক আছে? তো চলো, ঠিক আছে ঠিক আছে, কথাটা না বললে হয় না বলো তো, কি অভ্যাস। সাড়ে নটা বাজে, আমার এখনো চোখ থেকে ঘুম ছাড়েনি, এত কাজ করেছি, ওই জন্য ভাবলাম চাটাকে খেয়ে নিই, তারপরে রান্না ঘরে যাওয়ার আগে স্নান করে পুজোটাকে দিয়ে নেব। ওরা আসলে তখন ওদের সঙ্গে গল্প করতে হবে, কথা বলতে হবে, তখন আর তাহলে আর স্নান পুজো হবে না। তো চলো Welcome back to my channel Nipa Daily Vlog তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করে রাখলাম। এই দেখো সব সংসার নিয়ে বসেছি আমি এখানে। এই দেখো, এই যে এর মধ্যে আদা আর রসুন ভেজানো আছে, আর এই হচ্ছে আলু, ওইখানে টমেটো লঙ্কা আছে, না লঙ্কাটা রান্নাঘরে আছে। কালকে দশ টাকার লঙ্কা নিয়ে এসেছিলাম, লঙ্কা কাঁচা লঙ্কা একদম বাড়ন্ত ছিল ঘরে, বুঝলে? বুঝেছ? এবার তাহলে রাখি, হ্যাঁ, বেশি প্রথমে বেশি বড় করে লাভ নেই। আমি ফ্যানটা চালিয়ে চাটা খাই, সবজিগুলো কাটি, রেডি করি, পরে আবার আসছি তোমাদের সামনে। তোমরা কিন্তু বললে না কে আসবে। একজন চলে এসেছে, অনেক মানুষ আসবে আজকে বাড়িতে, অনেক মানুষ।
ভালোই হবে।
ওমা, আমি
না এখানে পা দিছি আমি, এখানে রাখলাম।
ঠিক আছে, তুমি ওখানে রেখে চলে আসো। আমি এইদিকে ক্যামেরা সেট করলাম, আমি ওই দিক দিয়ে আসো। কে এসেছে দেখো, কে এসেছে, কে এসেছে দেখো।
এই আসিস না, বন্যায় ভাসায় দিয়ে যাবো আমি।
কি মানে?
আসছে মেঘ ডাকছে আমাকে দেখে।
না না, এই দেখো, চেনো মহিলাটাকে?
মহিলাটা পাগলা মহিলা।
সত্যিই তাই। এই যে শুরু করবে বক বক বক, তুমি কি দিয়ে গলি পরিষ্কার করবা? ঝাঁটা চুরি হয়ে গেছে জানো, ভাদ্র মাসে ঝাঁটা চুরি করেছে, তার যে কি হবে গো।
ও হোগা, কে চুরি করেছে? তাই তো, ঝাঁটা কেউ চুরি করে?
ভাদ্র মাসে কেউ ঝাঁটা কি?
কেউ ঝাঁটা, তারপরে
ও মা, তা আমার উঠোন থেকে ঝাঁটা নাই হয়ে গেল, তা চুরি করেনি তো কি? না বলে নেওয়া মানে তো চুরি করা।
হ্যাঁ তাই তো, না বলে নিয়ে মানে তো চুরি করা।
উঠোনে ঝাঁটা রেখে দিয়ে, উঠোনে ঝাঁটা রেখে দিয়ে মেয়ের বাড়ি গেছি, এসে দেখি ঝাঁটা নেই।
কার দরকার লেগেছে নিয়ে চলে গেছে, কি করবে? উঠোন ঝাড় দিতে পারছে না।
ঝাঁটা নেই, ঝাঁটা। ঠাকুর কোন যুগে বাস করছি।
ঝাঁটা নেই।
বসো এখানটা করে বসো।
আর কত কিছু দেখাবা, নীলা খেলা।
এই দেখো আমার মোটামুটি রেডি করা হয়ে গেছে। এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে এখানে আলু ভাজা হবে, আর এই যে এখানে আমার মুড়ি কই, মুড়ি এনেছো?
বাবারে, হ্যাঁ না মুড়িটা ভুলেই গেলাম গো।
হ্যাঁ এনেছো, এই ব্যাগে আছে।
সত্যি।
এই যে টমেটো, পেঁয়াজ, আদা রসুন সব কেটে নিয়েছি, ঠিক আছে? এটা পিস হবে, পরে হচ্ছে এখানটাকে পরিষ্কার করে নিই।
না মুড়ি, বঙ্কিনগরের মুড়ি এসে গেছে।
এই দেখো বঙ্কিম বঙ্কিমনগর থেকে মুড়ি চলে এসেছে। রাখো এখানে রাখো। এই এই মুড়ি ছাড়া না আমার ভালো লাগে না অন্য কোনো মুড়ি খেতে।
এই নাও লেবু ওর মেয়ের জন্য।
ওই না, আমি না তোমাকে ভাবছিলাম বলবো বল না আমার জন্য একটু শাক নিয়ে আসো, শাক।
তা বললো না কেন? কালকে আনবো না, কালকে আমি কাজে যাবো জানো,
হ্যাঁ তোমার তো কাজে যেতে হবে না।
কাজে। কৃষ্ণ না পূর্বে রে তোর সকল মনস্কাম, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন হরি বলে।
দেখো দেখো খেপি, কিন্তু খেপি দেখেছো, খেপি দেখো, এই যে তোমাদের বন্যা খেপি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওর মাথাটা পুরো গেছে বুঝলে তো বন্ধুরা। না হরিনাম করছে ঠিক আছে, কিন্তু সারাক্ষণ বক বক করবে, ওর মাথাটা পুরো গেছে।
হয়েছে? Good morning.
তো হ্যাঁ গুড মর্নিং, না এখন গুড মর্নিং আছে, হ্যাঁ এখন গুড মর্নিং আছে, এগারোটা ছাব্বিশ বাজে। তো বন্যায় যে আসলো আর মন্দিরে জামাটা দিয়েছে, তো আমি ভাবলাম তোমার বৌমাকে দিয়ে, ও বলছে আমি পরবো, ও পরবে বলে পরতে পরেই নিয়ে দেখো বলছে বৌদি ভিডিও করো, ফটো তোলো। হ্যাঁ তাই যে ফটো হলো, ভিডিও হলো। আর আমি এখন এই বাসন নিয়ে বসেছি, দেখো বাসন তো বার করতে হবে সেদিন তো।
হাই বন্ধুরা, তোমাদের সবাই ভালো?
হ্যাঁ তোমাদের সবাই ভালো?
দেখো
এ দেখো বাসন বার করার জন্য আবার এই যে খুলতে হলো, কারণ এই যে মিক্সার মেশিন লাগবে, এই মেশিন বলছি মিক্সারের কোটোটা লাগবে, পেস্ট করতে হবে, এই যে সব বার করলাম এখন আবার। এই খাটনি আমার ভাল লাগে না, বাইরে কোথায় রাখবো এলো থেলো করে, বছরে একবার মানুষ আসে বাড়িতে, বুঝলা তো। চলো আবার পরে দেখা হচ্ছে। জামার ভিডিও করতে পারলাম না।
জামাই ভিডিও করতে তার ডাক, আমি তো দেখলাম তুলসী পাতা নিয়ে ঢুকলাম আর ওরা ঢুকলো।
আমার সোনা মাম্মা মেয়েছে, এই দেখো আমার সোনা মাম্মা মেচেছে।
সকালে আসবো বলেছিলাম, কি বৃষ্টি শুরু হলো, বাপরে বাপ।
ও ট্রেনে উঠছে, টিকিট কাটতে পারেনি না।
না, তাহলে ছাতা মাথায় দিয়ে আসলাম, ওই জন্য
ও
একটা ছবি তোলো আমাদের দুজনার,
বেরোনোর সময় বেরোনোর সময় কোনো ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি পড়ছিল, ডাইরেক্ট চলে এসেছি।
এই আর এক পাগলি, এই যে এই যে আর এক পাগলি, ওই দেখ কি করেছে পাগলি, দেখ দেখিস নি, এটা খুব লক্ষ্য করেছিস পাগলি?
কি?
এই যে
ও তাই তো, এটা আমার চুড়িদার, ভালো লাগছে তোমার তো, পুরো সেট হয়ে গেছে
একদম ফিটিং,
পুরো
একদম
খালি একটু
ফিটিংস।
ফিটিংস।
পাটা বড়।
হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর দেখবা, সুতির ওড়না।
আরে বলিস না,
উন্নাটা নিয়েই তো ফটো তুলেছে।
না চুড়িদারটা দিয়েছি যে তোমার বৌমাকে দিয়ে ওর গায়ে ফিটিংস হবে, বলছে দাঁড়াও আমি আগে পরে নিই।
না না না, মাসি পরবো, মাসিকে বেশি ভালো লাগছে।
হ্যাঁ
চলো এখন আর কথা বলার সময় নেই।
হ্যাঁ সময় নেই, দাঁড়াও এখন রান্না করবো।
তোমরা টিফিন টিফিন করেছো?
চা বিস্কুট খেয়েছি সবাই।
হ্যাঁ হচ্ছে না, আমার পুজো দেওয়া হয়ে গেছে।
চা বিস্কুট খেয়ে
দেখো আজকে কি সুন্দর লাগছে বন্যা আজকে একদম, বাবা ওই আলোটা তো বোঝা যাচ্ছিল না, দুটো লাইট জ্বালিয়ে দিয়েছি। দেখো এত এই ফুলগুলো রেখে দিলাম, ওদেরকে দেবো বলেছি পাশের বাড়িতে। তো এত জবা আমি কি করব বলো। এই তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাই না? তো এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট, খুব তাড়াহুড়ো করে পুজোটা দিলাম। যাই হোক, বন্যা এত সুন্দর ফুল নিয়ে এসছে, পুজো না দিলে ভালো লাগে বলো? তো ওইদিকে পুজো দেওয়া কমপ্লিট, ওইদিকে মেয়ে মাংস ধুচ্ছে, এই মানে কিছু একটা ধোয়াধুয়ি করছে বন্যার মেয়ে। আর এই যে ম্যারিনেট করে রেখেছে এখানে। এখন আমি একটু চা বসাবো, চলো। দেখো কোথায় ভাত হচ্ছে দেখো, ওই ভিজো না, এই দেখো আর একজনের কাণ্ড কারখানা দেখো। আরে ভিজিস না রে ভাই, এ এবার বিছনায় পড়বে। ওখানে রেখে দিয়ে আসো, বৃষ্টিটা কমুক তারপরে ধুয়ো। রেখে দিয়ে চলে আসো, চলে আসো, চলে আসো, পরে ধুয়ো তুমি, পাটা ধুয়ে চলে আসো না, ভিজছো কেন? দেখেছো কথা শোনে না কেমন, দেখেছো তো? দেখো তোমরা প্যান্টটাকে গুটাতেও পারছে না, একটা পরে নিয়েছে, পরে নিয়েছে একটা আলখাল্লা, সাথে বলছি পাগলি।
আবার নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে তা কি করবো?
ওই মগে করে পায়ে জল দাও, দিয়ে চলে আসো, পরে দেখছি ওটা। এখানে কি হচ্ছে গো?
খাওয়া দাওয়া।
দেখো আমাকে ডাকেনি এরা, বুফে সিস্টেম।
তুমি খাবা?
ই মা, এ তো আচ্ছাই মুশকিল,
তোমাকে ডাকলাম, বললাম পাতা না, তুমি আসলাম না।
তুমি খাবা ভাত?
আমাদের খিদে,
আমার কোনো ভ্যালুই নেই। জয়ী, তুই তো অন্তত ডাকতে পারতিস আমাকে।
আমাদের খিদে লেগেছে, আমরা খেয়ে নিচ্ছি।
ইয়ে বাবা, দেখো দেখো দেখো, হাবাতে মেয়ের হাবাতে মায়ের হাবাতে মেয়ে খাচ্ছে, দেখো হাত চেতে চেতে কলার পাতা পেতে আমার সোনা মা।
এই দেখো বন্ধুরা, আঙুল আঙুল।
এই দেখো বন্ধুরা, সেই আঙুল আঙুল পা পা, ওই দেখো আর একজনা, সব এরা সব এই এই দলে, বুঝেছো তো?
এই দেখো বন্ধুরা কি খাচ্ছি দেখো, এই দেখো, এই দেখো, ওই
লেবু, ওই দেখো।
ক্যামেরাটা অফ করলে পরে আপনিও এই দলে আসবেন।
দেখো, ওই আলু,
না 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 গো, আমি মিথ্যা কথা বলবো না, আমি আমিও খেতে ভালোবাসি, তবে আমি বাড়িতে কোনোদিন খাইনি।
ওই চিকেন।
ওই সিঞ্জিনীদের বাড়িতে গেলে ওই মধ্যমগ্রামে সিঞ্জিনীর মা খুব সুন্দর রান্না করে, একদম কষা কষা।
এই সিঞ্জির মা আসছিল তখন দাদু দিদা এসেছিল, ওই বাড়িটা করেছিল।
হ্যাঁ
এইগুলো তো অ্যাকচুয়ালি এরকম ঝোলে খাই না, এগুলো খাই কষা।
না কষা, সেই
হুম,
এটা এখন
লাগে কষা। তবে আজকের মাংস কষা কষাই হয়েছে, একটু ঝোল না থাকলে বাচ্চা কাচ্চা, আর তার সবচেয়ে বড় কথা এক তরকারি ভাত তো, ওই জন্য আর কিছু করার টাইম পেলাম না। গোল গোল করে আলু কেটেছিলাম আমার জয়ী সোনার জন্য ভাজা করব, কিন্তু আর হয়নি। মন্দিরাকে বললে তুলে দিত। তো চলো, আমার নাইটি ভেজা পুরো পেছনে, কিন্তু আমার নাইটি একটাও বাইরে নেই, সব আলমারির মধ্যে গুছানো।
আমি নিজেই খাবো,
এই এই যে আমার জামাই আসবে, তারপরে আমি খাতে বসবো।
হ্যালো, আসো, মা বসে আছে তোমার জন্য।
বাদ দাও কথা, মা খাচ্ছে না,
পড়ছে না অত, আসো।
কি পুড়ছে নাকি?
বৃষ্টি পড়ছে নাকি তাই?
ও পুড়ছে না।
তোমরা ঘরের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এরা ঘরের মধ্যে থাকলে তো বৃষ্টি কখন হয় কখন যায় কিচ্ছু বুঝতে পারে না, বুঝেছো?
বলছি বাদ দাও।
হ্যালো বন্ধুরা, ফিরে আসলাম অনেকক্ষণ পরে। লাস্ট কি দেখিয়েছি আমার কিন্তু মনে নেই, সত্যি কথা বলতে আমার মনে নেই। আর আজকে একটু এরকম আছি আমি, মানে মাথার চুলগুলো একটু কোকড়ানো আছে, কোনো অসুবিধা নেই, তোমরা একটু মানিয়ে নিও। তো আমাদের তো রান্না বান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে। আজকে মা মেয়ে দুজনে ভাগ বাটারা করে নিচ্ছি ভিডিও। আর এখানে এই যে গ্যাস ট্যাস একটু পরিষ্কার করবো এখন, রান্না খাওয়া দাওয়াটা আগে করে নিলাম বুঝলে তো। তোমরা তো দেখলেই মেয়ে রান্না করলো, আজকে খুব আনন্দ লাগছে আমার। এই দেখো সঙ্গে বন্যাও আছে। তো জামাই ষষ্ঠীর দিন যদি এরকম পেতাম বন্যাকে আর আমার মেয়েকে, তাহলে আমার খুব মজা হতো। দেখো ওরা এখন খাওয়া দাওয়া, ওই দেখো এরা এখানে কি করছে গো, ওই দেখো আজ আজকে আমি হেভি খুশ, তুমি রান্না করেছো।
আসো আসো দুই। আর ফুল কেন? ছয় তিন।
এর আগের দিন কোনো হেল্প করেনি আমাকে, আমার কত কষ্ট হচ্ছিল। আর আজকে মনে মনে ভেবেছে তোমরা অনেক খারাপ কমেন্ট করেছিলে, ওই জন্য হয়তো
না, আগের বার জামাই ষষ্ঠীর দিন এসে সত্যি এনজয় করতে পারিনি, প্রচন্ড মানে অস্বস্তি করছিল, কষ্ট হচ্ছিল। আজকে বিশাল বিশাল এনজয় করেছি। আজকে মনে হচ্ছে বাপের বাড়ি এসে আনন্দ করলাম।
মজাও করছে, আনন্দও করছে, আর নিজে হাতে করে রান্না। তোমরা আবার কমেন্ট করবে না, দেখো মেয়েটা একদিন এসছে, মেয়েকে রান্না করে খাওয়ালা না।
পাঁচ তিন চার পাঁচ, মাই করতে যাচ্ছিল, আমি জোর করে করেছি।
সবাই মিলে করলে মজাও হয়, আবার পরিশ্রমটা এক একজনের কম হয়ে যায়, ঠিক আছে?
ছয় ছয় দুই এক দুই তিন চার পাঁচ ছয় এক দুই চলে যাও।
আর আমার জয়ী সোনা এই দেখো হেরো পাটি হেরো পাটি হেরো পাটি, হেরে গিয়ে রাগু করে ওর দিদার সঙ্গে খেলেই মজা, তাই না সোনা বলো?
দুই
হ্যাঁ, আর কারোর সাথে খেলতে পারি না।
হ্যাঁ, আর কালুর সাথে খেলে আমার সোনাতে মজা পায় না, ওই জন্য ওরা দুজন এখন খেলছে।
আর
আর আমি এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে আসি,
এটা হয়ে গেলে এটা হয়ে গেলে চারজন মিলে
তিনশো হয়তো কটা? ও আচ্ছা,
না, তিনশো হবে না,
খেলবো,
ঠিক
চার
চারশো হলে এক হবে।
আছে চলো
চার।
চারজন মিলেই।
চারজন মিলে চলো। আমি এখন এখানটা পরিষ্কার করে নিই, এই যে একটু সাবান দিয়ে, আর গ্যাসটা মুছবো। ওই দেখো বন্যা আজকে একটা বাতাবি লেবু নিয়ে এসেছে, কোথায় কিভাবে দেখাই দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখো। বন্যা বাতাবি লেবু নিয়ে এসেছে, আর প্রসাদ নিয়ে এসেছিল, এই যে প্রসাদ এইটার মধ্যে রয়েছে। আর আজকে ঠাকুর ইয়ে হয়নি, প্রসাদ তোলা হয়নি গো। আর এই যে এখানে ভাত তরকারি সব থাকলো। সোমনাথ জনির খাবার নিয়ে চলে গেছে, আর ওখানে সোমনাথের মাংস রয়েছে খানিক, আবার রাত্রিবেলায় দিয়ে পাঠাবো। এই হলো সমস্ত ব্যাপার। এখন এই যে জয়ী সোনার জন্য আলু ভাজা কেটেছিলাম, সেটাও আর করা হলো না, জয়ী সোনার মাংসের ঝোল দিয়েই খাওয়া হয়ে গেল। আমাদের লাগে না বুঝলে তো, মাংস হলে আর কিচ্ছু লাগে না আমাদের। চলো তাহলে আমি গ্যাসটা পরিষ্কার করে নিই। আর বাইরে পড়ছে বৃষ্টি, সোমনাথ তো মোটামুটি ভিজে ভিজেই এসেছিল, এসে খাওয়া দাওয়া করে চলে গেল। ও খাওয়া দাওয়ার পরে আমি খেয়ে নিলাম। কড়াই টড়াই উঠোনে নামিয়ে রেখে এসেছি কলপারে, মেন গেটটায় তালা দিতে হবে। এখন হচ্ছে আমি গ্যাস পরিষ্কার করব, ঠিক আছে? গ্যাসটা পরিষ্কার করলে আর কোনো কাজ নেই। আর ঘরটা একটু সামনে সামনে মুছতে হবে, কারণ ওই বারবার বাইরে যাচ্ছি ঘরে আসছি, আর পায়ে পায়ে নোংরা হচ্ছে। বৃষ্টি না থাকলে, খটখটে থাকলে অবশ্য ওরা গরমে কষ্ট পেত। একদিকে ভালো হয়েছে বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা হচ্ছে জন্য মানে অতিরিক্ত কাঠফাটা গরমটা নেই আজকে। চলো তাহলে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিই, নাহলে ভিডিও বড় করে লাভ নেই। বিকালে ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু হবে না, বৃষ্টি পড়ছে। সব মোছা টোছা পরিষ্কার, সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে একদম। একটা ট্রেন চলে গেল, এই যে ছেলেপিলে বাজি ফাটাচ্ছে, আজকের থেকেই বাজি ফাটানো শুরু হয়ে গেছে ছেলেপিলে। আর একটা ট্রেন আসছে, এই যে সব যাচ্ছে এখন। ওই দেখো একটা ট্রেন আসছে, ওই ধোঁয়া দেখো বাজির।
তোমার ফোন
বন্যা প্যান্ট সামলাতে পারছে না, এদিকে চুড়িদার পরার শখ।
প্যান্টটা গুটাচ্ছি নেমে যাচ্ছে।
কোমরে একটু গুটাও, কোমরে কোমরে ভাঁজ করে করে গুটাও। হ্যাঁ, এই যে আমার এই প্যান্টটাও বড়, আমি কোমরে গুজি, গুজার কায়দা আছে না। চলো,
জোক নেই তো?
জোক এখন জোক থাকলেও বোঝা যাবে না, ওরম পড়বে না, পায়ের তলা উঠবে না এইটুকু সময়ের মধ্যে জোক।
টর্চ, ওরে টর্চ চালো, চিল্লাবো না তুমি চিল্লালা।
আরে টর্চ আনি নেই, তুই তো চিল্লালি। হয়েছে এবার?
তাই তো এখন তো বুদ্ধিটা
হ্যাঁ, তা আমি তো বুঝতে। এটা হচ্ছে আমার একদম লেটেস্ট বল। এই যে বিশাল, এটা চিনতে পারেনি
ও বাবা,
কে এটা?
তোর মাসি, চিনতে পারেনি।
লাস্টে এইটুকু দেখেছি তো,
হ্যাঁ, এই যে বিশাল, দেখেছো কত বিশাল হয়ে গেছে।
বিশাল বিশাল হয়ে গেছে। ঠিক ঠিক,
এই যে বিশাল।
ওইটুকু দেখেছিলাম।
আর তোর বুনু যায়নি বলে তখন থেকে ঝামেলা করছে। বাড়িতে নেই ওই তো, তাহলে শপিং শপিং।
রিমঝিম নেই বাড়িতে, রিমঝিম নেই।
হ্যাঁ দেখো এম এস ফ্যামিলি মন্দিরের ড্রেসপত্র দেখো কেমন ব্যাগ, এখানে একটা ব্যাগ, স্কুলের ব্যাগ, এখানে একটা ব্যাগ, ওখানে একটা বাচ্চাদের ছাতা, কি ঢং করতে করতে যাচ্ছে দেখো। আমি বলছি একটা ইয়ে রেখে দে, সামনে সামনে বেশ ভিডিও করতে করতে যাবে। ওই যে কি সব চ্যানেলে ভিডিও দেখি, ওরা ওদের ওরা বেশ হাঁটে চলে যা করছি করে, এই সামনে সামনে এরকম ভিডিও করতে করতে যায় সবাই। এই যে এইখানটা আর একটা ইউটিউবার আছে, আমি একটু দাঁড়ান। এই তো ম্যাডাম যাচ্ছে, দেখো তোমাদের ম্যাডাম যাচ্ছে কি ঢং করতে করতে।
সেটা দেখেছো তো কি?
কি দেখেছো তো?
সাথী
দেখ তোর রিমঝিম কোথায় বাজারে চলে গেছে, তুই রিমঝিম রিমঝিম করে পাগল হচ্ছিস।
রিমঝিম বাজারে গেছে।
জোক আছে,
আরে কোথায় জোক?
নেই, জোক নেই।
জোক।
আর জোক তোকে এ বাবা, আসল ব্যাগ দেয়নি।
একটা না টাটা, আবার আসবো শোনা, মন খারাপ করে না।
মন খারাপ হয়ে গেছে,
হ্যাঁ আমাকে বলছে আমাদের বাড়ি বসবো তো একটু,
বিশাল মন খারাপ হয়ে গেছে। এরমটা করাটা উচিত হলো না, একদম সবাই চলে গেলাম না, এখন একা পড়ে যাবে মন মনটা।
কি বলো তো। হুম না না ওরও তো একটু কি বলতো, ওর ভালো লাগে তাই বলছে না।
হ্যাঁ সবাই মিলে চলে আসলাম তো, আমি ওই জন্য বলছিলাম তুমি আরো থাকতে বাড়িতে, আমরা আমরা ঘুরে নিয়ে পরে আসার সময় নিয়ে আসতাম, তাও একটু কোন সময় তোমার সঙ্গে খেলাধুলা করতো।
হুম হ্যাঁ পরে আসার নিয়ে চলে আস। ও বলছিল একটু খেলা করি পরে নাই।
হুম খাবো। দেখো কটা বাজে, আমরা এখনো জেগে রয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে লাইভে আসতে পারলাম না গো। আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়ার পরে এই যে বন্যা কিন্তু যায়নি, আমার সঙ্গে ফুচকা খেলো, তখন বাজে সাড়ে দশটা প্রায়। তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি এসে ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করলাম, মোটামুটি ঝাড়াঝুড়ি করে টোরে ঘর গুছগাছ করিয়ে খাওয়া দাওয়া করে বন্যা টিভি দেখছিল শুয়ে শুয়ে। তারপরে জামাটা ছাড়লো, ওইটা পরে তো খুব খুশি বন্যা আজকে। তো ওই যে এখন রুটি খেলাম, ভাত খেলাম চিকেন দিয়ে, মেয়েকে বাড়িতে দিয়ে এসেছি। আর এখন বন্যায় দেখো টিভি দেখছে, সিরিয়াল দেখছে আর মিষ্টি খাচ্ছে।
মিষ্টি খাচ্ছে, এই দেখো গরম, ঠান্ডা হয়ে গেছে।
তবে মিষ্টিটা এখনো গরম নেই, আর গরম রসগোল্লাই এনেছিলাম, তোমাদের সঙ্গে তো এর আগে অনেক শেয়ার করেছি। ভালো না মিষ্টিটা?
খুবই মিষ্টিটা,
ভালো না বলো? আর একটা দেবো তাহলে যদি ভালো খেতে।
মিষ্টিটা বলে
ভালো? আমি প্রায় দিনই এনে খাই বুঝলা, আমার গরম মিষ্টি খুব ভালো লাগে, কিন্তু এখন তো গরম মিষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু এখন তো আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে।
গরম গরম মিষ্টিই ভালো লাগে।
তো বন্ধুরা দাঁড়াও সামনে আসি। কি বলে কতক্ষণের ভিডিও হয়েছে জানি না, সারাদিন কি করেছি না করেছি, কতটুকু ভিডিও ক্যাপচার করতে পেরেছি, আমার আমারটা মেয়েরটা মিলিয়ে ঝুলিয়ে দেখে নেবে। তো কথা হচ্ছে এখন ভিডিওটা শেষ করতে আসলাম, যদি বড় হয়ে যায় তাহলে আর দেবো না, হাফ দিয়ে দেবো, আর যদি দেখি যে না ছোট হয়েছে তাহলে এইটুকু দিয়ে দেবো। তো চলো আর কথা বাড়াবো না, শুভরাত্রি বলে দিই তোমাদের সঙ্গে। Good night Banya, good night বলে দাও, থাক হাত থেকে পড়ে গেছে।
গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি।
গুড নাইট শুভরাত্রি, গুড নাইট বন্ধুরা। ঠিক আছে, এই সেই মেঘের মতো বলছে, মেঘ যেমন এসে এসে বলতো গুড নাইট, গুড মর্নিং জেঠি, গুড মর্নিং।
Good morning.
ওকে খুব মিস করে, মাঝে মধ্যে ওকে নিয়ে গিয়ে দেখাতে হয়, না হলে বন্ধুরা আবার বলে যে কি হলো মেঘবাবুকে আর দেখাও না কেন, তাই বলে, বুঝেছো?
হুম।
আসো আর একটা নাও। তো চলো এদিকে সব গোছগাছ হয়ে গেছে আমার, এখন শুতে যাব। তো ভাবলাম একটা মিষ্টি খেয়েই নিই একটা একটা করে, বন্যার ভালো লেগেছে বলছে। আমার নাতনিও রসগোল্লা খুব ভালো খায়।
ও নাতনি থাকতে মাকে পাঠালা কেন না কেন? তাহলে আমি নিয়ে আসতাম।
হ্যাঁ ওখানে তখন ভেজেছে নাকি, এটা সাড়ে নটার সময় ভাজে, সাড়ে নটা দশটার সময়, হ্যাঁ রাত্রে ছাড়া পাওয়া যায় না।
ও এটা তো রাত্রিরের দিকেই হয় এটা।
তো চলো টাটা, বাই বাই। হ্যাঁ আবার আগামী ব্লগে দেখা হবে। তোমরা তো যা ভিউজ দিচ্ছ আমি একদম হার্টফেল করছি, বিশাল ভিউজ হয়েছে আজকের ভিডিওতে। আমিও তো ন্যাকাপনা করে ভিডিও করতে পারি না, তো নাটক দেখিয়ে ন্যাকাপনা, হ্যাঁ এক একজনে এই কথা নিয়ে এই দেখো অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, অনেক কিছু বলার আছে, আগামী ভিডিওতে বলবো ওগুলো কি, ঠিক আছে?
ন্যাকাপনা করে ভিডিও করতে পারে।
ওগুলোর ব্যাপারে আগামী ভিডিওতে বলবো, যে এক ঝলক দেখিয়ে রাখলাম, বেশি দেখাবো না, পরের ভিডিওতে বলবো। ওখানে তিনটে নাইটি আছে, কোনটা কি ব্যাপার কি বৃত্তান্ত পরের ভিডিওতে বলবো। চলো আজকের ভিডিও এখানেই, tata, bye bye, good night, সবাই খুব ভালো থেকো।